হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কি জিন্দা নবী না মুর্দা নবী? আমার নবী যদি মুর্দা হন তাহলে আমি আপনাদেরকে বলে নবীর খাতাম, কিয়ামতের পূর্ব পর্যন্ত নবী খাতামুন নবী, নবীর পরে আর কোনো নবী আসবেন না। ভালোভাবে বুঝে নেন, সব মানুষের কবর হয় নির্দিষ্ট জায়গায়, একটা কবরস্থান আছে না নাই? আর আমার নবীর কবর হয়েছে নিজের গৃহে, নিজের ঘরের ভিতরে, যেখানে আম্মা জান আয়েশাকে নিয়ে থাকতেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবী কি আপনার আর আমার মতন সাধারণ মানুষ? আপনার আমার তো মরলে জানাজা হয়, নবীর কি জানাজা হয়েছে? ও বাবা কথা বলেন না কেন? তাহলে নবী কি আপনার আমার মতন সাধারণ মানুষ? নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মর্যাদা দিয়েছেন। এই জন্য নবীর জানাজার নামাজ পৃথিবীতে কে পড়াবে সেই অ্যাবিলিটি কার আছে? এই জন্য বোঝা যায় আমার নবী হায়াতুন নবী। নবী তো তিনি তো বিশ্রামে আছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা নাইয়ান উবলিগতু, আমার নবীর রওজা মুবারকের পাশে গিয়ে যে সালাম দেয় আমি নবী নিজ কানে শুনতে পাই। রদ্দাল্লাহু রুহি, আমার রূহ রব্বুল আলামিন ফেরত দিয়ে দেন এবং আমি ওই উম্মতের সালাম সরাসরি দেই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তার সাথে চল্লিশ জন সহচর তার সঙ্গীরা ছিল। বলেন, আমরা যখন মদিনার জমিনে গিয়েছিলাম নবীর রওজা মুবারকের জন্য, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম করে বলছি, ইমাম আবু হানিফা সালাম দিয়েছেন নবীর রওজার পাশে। নবী যেভাবে সালামের উত্তর দিয়েছেন আমরা চল্লিশ জন নিজ কানে শুনতে পেয়েছি। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। এবং ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার আল্লাহকে একশতবার দেখতে পেয়েছি স্বপ্ন যুগে, আর আমার নবী সশরীরে দেখতে পেয়েছেন। রাআইতু রব্বি ওয়া জাল্লা আযজা ওয়া জাল্লা আইনাইহি, আমি আমার প্রভুকে দু চোখ দিয়ে চর্মচক্ষু দিয়ে দেখতে পেয়েছি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এজন্য বাবাজি বন্ধুরা আমার, এই বইগুলো আপনাদের যাদের প্রয়োজন তিনটা মিলে এক সেট আপনারা নিতে পারেন। আমি কয়েকটি সেট নিয়ে এসেছি, আল্লাহ বারাকা দান করুন, বলেন আমিন। বাবাজি বন্ধুরা আমার, আমার আলোচনা একেবারে শেষ পর্যায়ে নিয়ে এসেছি। কেউ কেউ বলেন যে নবীর যুগে, আমি তো বললাম শীষ আলাইহিস সালামের উপস্থিতিতে সাড়ে তিন থেকে চার হাজার একত্রিত হয়ে মিলাদুন নবী পালন করা হয়েছে, কথা ঠিক কিনা বলেন? সেখানে আলোচনা হয়ে বলছিলেন যে আরশে আজিমের খুঁটির ভিতরে রব্বুল আলামিনের নামের সাথে নাম দেখেছি। এবার আসেন ইব্রাহিম খলিলুল্লাহর জামানায় কি কিভাবে এসেছে। ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করলেন, আল্লাহ তাআলা পাঠালেন ইব্রাহিমকে বলো সে কি মজুরি চাচ্ছে। তখন তিনি মজুরি চাইলেন, রব্বানা ওয়া বা'আথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করলেন। আল্লাহ জানতে চাইলেন মজুরি কি চাও? তখন তিনি বলেন, আল্লাহ মজুরি চাই আমার সন্তান ইসমাইলের বংশ থেকে আপনি এমন একজন নবী প্রেরণ করবেন যিনি তেলাওয়াত করে শোনাবেন, অনুবাদ বুঝাবেন, মানুষকে তাজকিয়ে নফস আত্মশুদ্ধির শিক্ষা দিবেন। তাহলে বোঝা যায় সেই নবীর জন্ম বৃত্তান্ত ইব্রাহিম খলিলুল্লাহ আলোচনা করছেন, কথা ঠিক কিনা বলেন? সর্বশেষ ঈসা আলাইহিস সালাম তিনি বললেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে যেই নবী আসবেন তার নাম হবে আহমদ। তাহলে নবীর জন্ম বৃত্তান্তই তো আলোচনা করা হচ্ছে, কথা ঠিক কিনা বলেন? তাহলে যুগে যুগে নবী রাসূলুল্লাহ আমার নবীর মিলাদ আলোচনা করেছেন কি করেন নাই? তাহলে বাবা অস্বীকার করার কোনো সুযোগ আছে? এরপরে দেখেন বলতেছে সাহাবায়ে কেরাম করে নাই, নবী রাসূলুল্লাহ করলে করতে পারে। আমার নবী বলছেন আমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম প্রত্যেক নবী রাসূলটা জানতেন, পাঁচটা নাম। কয়টা নাম? বুখারী শরীফের হাদিসে এসেছে, আনা মুহাম্মদ, আনা আহমদ, আনা মাহি, আনা হাশের, আনা আকিব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার পয়গম্বর বলেন এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যারাই এসেছে প্রত্যেকেই পাঁচটা নাম তাদের কাছে খুব পরিচিত ছিল। বলেন তো দেখি আর কোন নবী রাসূলের নাম এভাবে কোনো পরিচিত ছিল? তার মানে নবী আগমনের আগেই রব্বুল আলামিন সব গেটআপ সেটআপ নবীর প্রচার প্রসার ঘটিয়ে দিয়েছেন। এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার বয়স যখন সাত থেকে আট, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন বিশেষ কারণবশত। ছোট্টবেলায় বলে না, কাটা যেটা ছোট্ট হয় ছোটবেলায় হয়, কথা ঠিক কিনা বলেন? জন্মের সাথে সাথেই হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স যখন সাত থেকে আট, তখন তিনি নবী পাকের মেসওয়াক নিয়ে দাঁড়িয়ে থাকতেন, গামছা মোবারক নিয়ে দাঁড়িয়ে থাকতেন, পানির বদনা আগিয়ে দিতেন উজু করার জন্য। আমার নবী ওই চাচাতো ভাইটাকে বুকের সাথে মিলালেন, দোয়া করলেন, ভুলুটুর মাধ্যমে দোয়া দিয়ে দিলেন, আল্লাহুম্মা ফাক্কু ফিদ্দিন ওয়া আল্লিমহুত তাবিল। আল্লাহ গো, আমার এই চাচাতো ভাইটাকে তুমি জ্ঞানের গভীরতা দিও, আর যখন মানুষকে বুঝাতে যায় বুঝানোর মতন তাকে তুমি শক্তি দান করে দিও। এই আব্দুল সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন, কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমিন ফি বাইতি বিকওমিন ওয়াকাই বিলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়াবশিরুনা ওয়া ইয়াহমিদুনা ইয জাআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা হালাত লাকুম শাফাআতি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আমার কওম, আমার যারা আপনজন ছিল তাদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাত নিয়ে, জন্ম বৃত্তান্ত মিলাদুন নবী নিয়ে আলোচনা করতেছিলাম। এমত অবস্থায় রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন। আগমন করার সাথে সাথে নবী এই আলোচনা শুনে বললেন, যারা আজকে উপস্থিত হয়ে আমার জন্ম বৃত্তান্ত আলোচনা শুনেছ, হালাত লাকুম শাফাতি, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। তাহলে সেই ভাগে আজকে আপনারা আছেন না নাই? বুঝেন নাই? আপনারা তো মিলাদুন নবীর মাহফিলে এসেছেন, আপনারা ইনশাল্লাহ সেই ভাগ পাবেন। সেই ভাগ পেতে চান তো ইনশাল্লাহ? কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে বলেন আমিন। বাবা, আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছেন এই দুনিয়ার জমিনে নিয়ামত হিসাবে আমাদেরকে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন একজন বেদুইন আসলো, আরবি ব্যক্তি এসে বললেন, মা তাসা, নবী গো কখন কিয়ামত সংঘটিত হবে? নবীজি বললেন, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামত কিয়ামত করতেছো, কিয়ামতের কি প্রস্তুতি নিছো? সে বলতেছে, হুব্বুল্লাহি ওয়া রাসূলি, তেমন আমার ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত তেমন কিছু নাই, তবে আমি আল্লাহ এবং তার রাসূলকে নিজের চেয়ে অধিক ভালোবাসি। নবীজির সাথে সাথে বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার কি হবে? জান্নাত হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষরা শুনে নাও, আমি ওই মজলিসের মধ্যে ছিলাম, ওই দিনের চেয়ে আমার জীবনে এত আনন্দ লাগে নাই। যে যাকে ভালোবাসবে তার সাথে জান্নাতে থাকবে। আমি নবীর দশ বছরের খাদেম ছিলাম, আমার জীবনে নবীর চেয়ে আমার অধিক ভালোবাসার আর কেহ নাই। কাজেই আমি চাই আমি আমার নবীর সাথে আল্লাহর জান্নাতে থাকবো। রবিয়া ইবনে সালাম নামক একজন সাহাবী ছিলেন। রবিয়া ইবনে সালামকে আমার নবী তাহাজ্জুদের নামাজে উঠলেন। তাহাজ্জুদের নামাজে রবি ইবনে সালাম নবী পাকের মেসওয়াক এবং পানি গামছা মোবারক নিয়ে তিনি থাকতেন। নবীজি একদিন নিরালা, শুধু রবি ইবনে সালাম আর নবীজি আর কেউ নাই। রবি ইবনে সালামকে ডাক দিয়ে বলেন, ও রবিয়া, তুমি আমার কাছে চাও, আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ তোমাকে নিয়ামত দান করবেন। রবিয়া বললেন, আনা মুরাফিকুকা ফিল জান্নাহ, নবী গো আমি আপনার সাথে জান্নাতের সঙ্গী হতে চাই।
নবীজি আবার বললেন, ও রবিয়া, নতুন করে কিছু চাও? রবিয়া বললেন, আনা মুরাফিকুকা ফিল জান্নাহ, নবী গো আমি আপনার সাথে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। আবার নবীজি ডাক দেয়া বললেন, ও রবিয়া, বিশেষভাবে যদি তুমি কিছু পেতে চাও আবার তুমি চাও। তখন রবিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া জমিনের কোনো অর্থ সম্পদ ভোগ বিলাসিতা কিছুই চাই না, আমি একমাত্র কেবলমাত্র আপনার সাথে জান্নাতের সঙ্গী হতে চাই। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি বন্ধুরা আমার, তাহলে আমরা আজকে যেই আয়াত নিয়ে কথা বললাম, লাকাদ মান্নাল্লাহ, আল্লাহ তাআলা যেই অনুগ্রহ নিয়ামত দান করেছেন, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মাআনিতে বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়ামতের সাথে কাউকে কোনো তুলনা করার সুযোগ নেই। সেই নবীর আজকের এই শানের রিসালাতের মাহফিল, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আজ আমাদের এই ঐতিহ্যবাহী গাউসুল আজম জামে মসজিদে হচ্ছে। আজকে উচিত ছিল এই মসজিদ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাওয়া। পরিতাপের বিষয় হলো সত্য যে আজ এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে বন্ধ করার জন্য, কমিয়ে দেওয়ার জন্য, নেগেটিভ করার জন্য আমাদের দেশে কিছু শব্দ চয়নের মাধ্যমে নানানভাবে মানুষের ভিতরে এই ধরনের কুপরামর্শ, কুপ্রচার আমাদের সমাজে চলছে। কথা ঠিক না বলেন? আপনার